বাংলাদেশে ৬ মাস কারাবাস শেষে দেশে ফিরে গেলেন ভারতীয় নাগরিক। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে ৬ মাসের বিনাশ্রম কারাবাস শেষে এক ভারতীয় নাগরিককে বুড়িমারী স্থলবন্দর দিয়ে ভারতে প্রত্যাবাসন করা হয়েছে। আজ বৃহস্পতিবার ২৮ আগস্ট ২০২৫ ইং দুপুর ২টায় ভারতীয় নাগরিককে পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশের মাধ্যমে বিজিবি এবং বিএসএফ সদস্যদের উপস্থিতিতে ভারতীয় নাগরিককে চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন পুলিশের নিকট পুশব্যাক করা হয়েছে। পুশব্যাককৃত শফিউদ্দিন মিয়া, বয়স ৫০ বছর, ভারতের কুচবিহার জেলার মেখলিগঞ্জ থানার উছলপুকুরি গ্রামের জহর উদ্দিনের ছেলে। এর আগে গত বুধবার লালমনিরহাট জেলা কারাগার থেকে তিনি মুক্তি পান। এই বিষয়ে খোঁজ নিয়ে বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশ সূত্রে জানা গিয়েছে, শফিউদ্দিন মিয়া, বয়স ৫০ নামে এক ভারতীয় নাগরিক প্রায় ১.৫ বছর পূর্বে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেন। পরবর্তী সময়ে পাটগ্রাম থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে লালমনিরহাট জেল হাজতে পাঠায়। অপরদিকে বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশের ইনচার্জ আশরাফুল ইসলাম সাংবাদিকদের বলেন, বুড়িমারী স্থলবন্দর দিয়ে লালমনিরহাট কারাগার থেকে ভারতীয় এক নাগরিককে আইনি প্রক্রিয়া শেষে ভারতীয় ইমিগ্রেশন পুলিশের নিকট পুশব্যাক করা হয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat।